নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal queen tarot সবাইকে আপনাদের স্বাগত। তো আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী চলছে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সবাই দেখতে পারে, সিঙ্গেল, ম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই দেখতে পারে। তো কারেন্ট এনার্জি দেখব ওনার মনের এই ভেতরে এই মুহূর্তে কী চলছে আপনার জন্য। রিডিংটা খুবই শর্ট হতে চলেছে, বেশি বড় করব না। তো চলুন দেখে নিই। King of Pentacle, the Moon, Six of Cup, ডেভিলের energy এসছে, কুইন অফ সোর্সের এনার্জি আছে, সেভেন অফ কাপের এনার্জি আছে। ওকে, তো এগুলো আমি একটু দেখে নিই কেন এসছে এগুলো, ঠিক আছে। ইনডিসিশন, এখনও কোনো ডিসিশন উনি নিতে পারেননি, totally confuse energy. I think আপনাকে উনি গোস্ট করেছেন, আপনাকে উনি গোস্ট করেছেন, আপনাকে হয়তো হঠাৎ করে উনি কথা বলা বন্ধ করে দিয়েছেন, যেখানে আপনি হয়তো খুব বেশি ওয়ারিড, খুব চিন্তিত ছিলেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি উনি আপনাকে দূর থেকে দেখছে, আপনাকে কনফিউজ করে চলে গেছে, সঠিক কারণ বলেনি আপনাকে কী কারণে উনি ছেড়ে যাচ্ছেন। কোনো একটা ছুতো দেখিয়ে বা কোনো ছুতো না দেখিয়ে উনি হয়তো আপনার থেকে দূরে চলে গেছেন এই মুহূর্তে। বাট আপনাকে কিন্তু সমস্ত আপনি কি করছেন না করছেন সমস্ত ঘুরে ঘুরে কিন্তু উনি দেখছেন, ঠিক আছে। হতে পারেন এই মুহূর্তে আপনি হার্ট ব্রোক সিচুয়েশনে আছেন, ঠিক আছে। আপনার পার্টনারও কোনো কিছু হার্ট ব্রোক সিচুয়েশন থাকতে পারে যেটা হয়তো আপনাকে বলেনি, কারণ উনি নিজেও ইনডিসিশন, উনি নিজেও ইনডিসিশন মানে উনি নিজেও কনফিউজ নিজেকে নিয়ে, নিজের ফিলিংস নিয়ে উনি কিন্তু কনফিউজ আছে। আপনাকে উনি ভালোবাসেন কি ভালোবাসেন না। দেখুন এখানে আপনিও আপনাকেও কনফিউজ করেছেন, নিজেও কনফিউজ অ্যান্ড হার্ট ব্রোক কোনো কিছু সিচুয়েশনের জন্য হার্ট ব্রোক উনি আছেন, ঠিক আছে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি মুনের কার্ড, প্রচণ্ড পরিমাণের একটা এই মুহূর্তের কার এনার্জি বলতে গেলে একটা দুঃখী এনার্জি, ঠিক আছে, দুঃখী পেন, নিজেও বুঝতে পারছে না যে এত দুঃখ কেন হচ্ছে, যে পার্টনারকে আমি গোস্ট করেছি তার জন্য আমার কেন এত দুঃখ হচ্ছে। তো দেখে নিই ডেভিলের কার্ডটা কিসের মিনিং এখানে বলছে, ডেভিলের কার্ডটা কেন ইউনিভার্স দিয়েছে এখানে, ডেভিলের কার্ডটা কেন এখানে দিয়েছে। ওকে, তো ডেভিলের কার্ডটা দিয়েছে এই কারণে, নাইন অফ সোর্স, নাইটমেয়ার, ওনার খুব ভয় লাগছে এই মুহূর্তে, ফিয়ার এনার্জি, ওনার ঘুম হচ্ছে না, রাতের ঘুম ভেঙে গেছে, ঠিক আছে। আরেকটা কার্ড নিই, কেন ডেভিলের কার্ড এসছে। আরেকটা কার্ড এসছে, আপনাকে উনি খুবই ভালোবাসেন, ওনারই নেগেটিভ এনার্জি, ওনারই মাইন্ড গেম, ওনারই ফালতু বিহেভিয়ার যেগুলো আপনার সঙ্গে উনি করে গেছেন সেগুলোর জন্য এই মুহূর্তে উনি খুব বেশি ভয়, ফিয়ার, একটা নেগেটিভিটির মধ্যে পড়ে আছেন, ঠিক আছে, একটা ট্রমার মধ্যে পড়ে আছেন, কো ডিপেন্ডেন্সির মধ্যে পড়ে আছেন, অথচ উনি আপনাকে কিন্তু খুব ভালোবাসেন, সেটা হয়তো কোনোদিন উনি অ্যাকসেপ্ট মোডে আসেননি, অ্যাকসেপ্ট আপনাকে করেননি। তো এই মুহূর্তে উনি আপনার সঙ্গে একটা হ্যাপি ফ্যামিলি তো চায়, ঠিক আছে, ten of cup, happy family না হলেও একটা লং টার্ম কানেকশন তো চায়, বাট কীভাবে আপনার কাছে সামনে যাব সেটা উনি বুঝতে পারছেন না। কারণ এই যে চক্করটা, এই যে আপনার থেকে আপনাকে গোস্ট করার এনার্জিটা ওনার, উনি আপনাকে গোস্ট করেছেন, এবারে কোন মুখে আপনার কাছে আসবেন সেটাই উনি বুঝতে পারছেন না। অ্যান্ড ওনার সমস্ত মানে সমস্ত কিয়া করায় বলে না, পানি ফের গিয়া, সমস্ত কিয়া করায় ওনার মাইন্ড গেমের জন্য সমস্ত কিছু মানে চলে গেছে। উনি যে আপনার হয়তো ট্রাস্ট জিতেছিল, উনি আপনার সঙ্গে এত ভালো ব্যবহার করেছিল বা আপনি ওনাকে ট্রাস্ট করেছিলেন, আপনার সঙ্গে একটা ভালো বন্ডিং চলছিল, সেটা ভেঙে ভুঙে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে একটা হতাশা, নিরাশা, আদৌ এই সম্পর্কটা আবার জুড়বে কিনা, ঠিক আছে, এটা ওনার মধ্যে হচ্ছে। অ্যান্ড কুইন অফ সোর্স কেন, কুইন অফ সোর্সটা কেন এসছে, কুইন অফ সোর্সটা কেন এসছে, কুইন অফ সোর্সটা কেন এসছে, কুইন অফ সোর্স এসছে। দেখুন, কুইন অফ সোর্স ওনার যে নেগেটিভিটির এখানে হচ্ছে একটা ট্রান্সফরমেশন তো হচ্ছে, কোনো কারণে উনি জানেন যে আপনি এই মুহূর্তে রেগে আছেন, উনি বুঝতে পারছেন আপনি এত রেগে গেছেন যে আপনি মানে আপনি এনাকে এত ভালোবাসা দিয়েছেন, এনাকে এত ভালোবাসা বা এনার জন্য এত মানে এনাকে রাখার জন্য নিজের লাইফে সব কিছু উজড়ে দিয়েছেন, সেই মানুষটা মানে আপনি রেগে গেলে ওনাকে এক চুটকিতে ছেড়েও দিতে পারেন। সেই জিনিসটা ওনার মাইন্ডে হচ্ছে যে হয়তো শেষ হয়ে গেছে রিলেশনটা, হয়তো এই রিলেশনের মধ্যে আর কোনো জান নেই, হয়তো এটা এন্ডিংয়ের দিকেই যাচ্ছে, এটা হয়তো আর কোনো দিকে মানে নতুন বিগিনিং আর হবে না, ঠিক আছে। মুনের কার্ড কনফিউজ, এগেন কনফিউজ, কী করবো উনি বুঝতে পারছেন না। কারণ যে টাকা পয়সার জন্য হয়তো আপনাকে উনি ছেড়ে বা যে কোনো সিচুয়েশনের জন্য আপনাকে উনি ছেড়ে চলে গেছিলেন, এখন সেই জিনিসটা ওনার হ্যাপিনেসের কারণ হয়ে উঠছে না। কারণ উনিও বুঝতে পারছেন যে ভালোবাসা দুটো মানুষের দ্বারা হয়, ভালোবাসা খুব দরকার, টাকা পয়সা দুদিনের খেলা, ঠিক আছে, টাকা পয়সা দুদিনের খেলা মানে ইমোশনাল দিক থেকে বলছি, টাকা পয়সা দরকার সেটা সবাই জানে, বাট এইটা নয় যে টাকা পয়সা ইমোশনালকে কিনে আনতে পারে, তাই তো? তো সেইটা উনি বুঝতে পারছেন। টাকা পয়সার পিছনে যদি উনি থার্ড পার্টিকে চুজ করেছিল, থার্ড পার্টি সিচুয়েশনকে চুজ করেছিল, সেটা খুব ভুল করেছে, অপশানস রেখেছিল, ঠিক আছে, আপনার ছাড়াও যদি উনি অপশানস রেখেছিল, খুব ভুল করেছে। নাইট অফ পেন্টিক্যাল, এই মুহূর্তে ওনার মনে হচ্ছে কীভাবে আপনাকে আবার রিটার্ন করানো যায়, ঠিক আছে, খুব বেশি রিগ্রেট মোডে আপনাকে কিন্তু উনি এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আপনাকে উনি টেন অফ পেন্টিক্যালের অফার দিয়ে দিন বা কিং অফ পেন্টিক্যাল মানে উনি আপনাকে কমিটমেন্ট বা কিছু দিয়ে দিন, ঠিক আছে। এগেন ডেভিলের কার্ড, প্রচণ্ডভাবে একটা নেগেটিভ এনার্জি ওনার মধ্যে ছায়া আছে, ওনার মধ্যে আপনার কাছে চলে আসি, দৌড়ে চলে আসি।
ঠিক আছে, এবারে দেখে নিই ও একটু এটা এই কার্ড দিকে দেখে নিই, হোয়াটসঅ্যাপ টি থেকে কী বেরোচ্ছে, হোয়াটসঅ্যাপ টি থেকে কী বেরোচ্ছে আপনার জন্য, হোয়াটসঅ্যাপ টি থেকে কী বেরোচ্ছে দেখে নিচ্ছি। ওকে, কারলেস, এই মুহূর্তে ওনার অবস্থা খুব বাজে। হতে পারে ওনার কার বা গাড়ি ছিল সব হয়তো উনি বিক্রি করে দিতে হয়েছে বা কোনো কিছু কারণে কিছু হয়েছে। ব্যাড রেপুটেশন, ওনার রেপুটেশন আপনার কাছে খুব বেশি ব্যাড হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে, সেটার জন্য উনি খুবই দুঃখিত। অ্যান্ড হতে পারে উনি দেখছেন যে আপনি হয়তো খুব বেশি এনজয় করছেন নিজের লাইফে, বন্ধুদের সঙ্গে ফটো বা বন্ধুদের সঙ্গে আছেন, বা উনিও যদি এনজয় করছেন বাট এনজয় কোনো খুশি পাচ্ছেন না, ঠিক আছে। অ্যান্ড এখানে মাইন্ড গেম খেলা হয়েছিল খুব বেশি, সেটা উনি বুঝতে পারছেন। ইগনোরিং, উনি আপনাকে ইগনোর করেছেন, সেটা উনি বুঝতে পারছেন যে ভালো হয়নি এটা। অ্যান্ড উনি মনে হচ্ছে আপনাকে থ্রেট করে আপনাকে নিজের লাইফে আনুক, এটাও ওনার মনের মধ্যে চলছে। হ্যাপিনেস এটা হতে পারে আপনাদের আশেপাশে থার্ড পার্টি সিচুয়েশন খুব বেশি, যে আপনাদের ভালোবাসাটা হয়তো জলে ডুবে গেল। টু বিজি উইনিং, খুব বেশি উনি থার্ড পার্টি সিচুয়েশনে, থার্ড পার্টিকে জেতার জন্য খুব বেশি, থার্ড পার্টি সিচুয়েশনকে জেতার জন্য হয়তো খুব বেশি উনি উঠে পড়ে লেগেছিলেন। তো এই মুহূর্তে সমস্ত কিছু একদম গোল্লায় গেছে, সেটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে। আউটকাম দেখে রিডিংটা খতম করবো, বেশি বড় করিনি। আর পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন ডাইরেক্ট পার্সোনাল রিডিংয়ের জন্য। সমস্ত চার্জেস ডিটেলস আপনারা ওইখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল দেখি স্টার, ওকে, এখানে কী কার্ডটা বেরিয়ে আসছে? ওকে, সিক্স অফ পেন্টিকাল। দেখুন উনি ব্যালেন্স করবেন আপনার সঙ্গে, আপনার সঙ্গে গিভ অ্যান্ড টেক। উনি যত নিয়েছেন আপনাকে সব কিছু উনি আপনাকে ফেরত দিবেন। আপনি মনে করছেন যে দেবেন না, হ্যাঁ উনি দেবেন, সব ফেরত দিবেন, ইউনিভার্স ওনাকে দেওয়া করাবেন। অ্যান্ড দেখুন উনি হোপ করে আছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। নাইন অফ ওয়ান্স, কোনোভাবেই সম্পর্কটা উনি ছাড়বেন না বা গিভ আপ করবেন না, উনি আপনাকে নিজের লাইফে নিয়েই আসবেন, এটা ওনার মাইন্ডে চলছে। Seven of swords, again seven of swords, যেখানে উনি কোনোভাবেই কিছু কনফিউজ, কোনোভাবেই কোনো কিছু ডিসিশন নিতে পারছে না। তো পেজ অফ ওয়ান্স এখানে যেটা দেখতে পাচ্ছি, আর বটম অফ the deck দেখে দেখতে পাচ্ছি আপনাদের কার্মা ব্যালেন্স হবে। কার্মার একটা বিরাট খেল চলছে এখানে, কার্মার ব্যালেন্স হবে। কার্মা ব্যালেন্স হলেই হতে পারে আপনি যে ওনার প্রতি এখন একটা কার্মা, একটা জিনিস কার্মা যখনই আপনাদের ব্যালেন্স হয়ে যাবে তখন আপনি কিন্তু ডিট্যাচমেন্ট আপনি নিজেই ফিল করবেন, ঠিক আছে। আপনি নিজেই ডিট্যাচমেন্ট ফিল করবেন আপনাদের কার্মা ব্যালেন্স হলে। তো এখানে কার্মার বড় একটা হাত আছে, রোল আছে আপনাদের মধ্যে। তো এটাই ছিল আপনাদের শর্ট রিডিং বা মিনি রিডিং যেগুলোকে বলে, ঠিক আছে। বড় রিডিং দেখার জন্য পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ওটাতে আজকেও শর্ট রিডিং, ওটাতেও মিনি রিডিংই দিয়েছি, অ্যাকচুয়ালি টাইম ছিল না বড় রিডিং করার। তো আজকের জন্য এতটাই, thank you so much.